মামুন ভাই, এই যে গাছটির সামনে আমরা রয়েছি, এই গাছটির বয়স কিরকম হচ্ছে?
এই গাছটা আমাদের 4 বছর প্লাস হচ্ছে। আর গত বছরও প্রচুর পরিমাণ ফল এসেছিল, তার আগের বছরও এসেছিল। আর এবারে দেখতেছেন মাশাআল্লাহ গাছ ভর্তি ফল, প্রচুর পরিমাণ ফল। এই যে ফলের অলরেডি কালার চলে এসেছে এবং ফলের সাইজও অনেক বড় হয়েছে। এর কারণটা হলো আমরা সঠিক জাতের গাছ রোপণ করেছি বিধায় এরকম ফল চলে এসেছে এবং সাইজ ভালো এসেছে।
আমরা গত বছরও আসলে এই গাছটির সামনে দাঁড়িয়ে আমরা একটা প্রতিবেদন করেছি। দর্শকরা আপনারা যদি পুরাতন ভিডিও দেখে থাকেন তাহলে দেখতে পারবেন এই গাছ সম্পর্কে ওখানেও আমরা আলোচনা করেছি। এবার নতুন করে আপনার কাছে আমরা জানবো। তো এখানে কি পরিমাণ আসলে ফল রয়েছে বলে আপনার কাছে মনে হচ্ছে?
এই যে দেখতেছেন গাছে গাছ ভর্তি ফল। আমরা অনেক ফল এখন পর্যন্ত আমরা হারভেস্ট করছি এবং এখনও অনেক ফল আছে, গাছের উপরেও ফল আছে, এই যে দেখতেছেন, এবং নিচেও আছে, অনেক ফল আছে এই গাছে।
হ্যাঁ, জি, হ্যাঁ। আচ্ছা, এটা যতক্ষণ পর্যন্ত হারভেস্ট করে ওয়েট করা যাবে না ততক্ষণ পর্যন্ত আসলে বলা মুশকিল হবে।
বলাটা মুশকিল, কারণ অনেক বড় বড় সাইজের ফল।
আচ্ছা, তো এটা হচ্ছে কি মাতৃকলম ছিল?
এটা হলো মাতৃকলম গাছ আর এটা হলো Thai Lotkon.
Thai Lotkon.
আমরা সাধারণত যে অন্যান্য লটকনগুলো চাষ করি সেটার থেকে এটা আলাদা। এটা আলাদা এই কারণে এটা সাইজ বড় এবং অন্যান্য লটকন যেগুলো আছে সেগুলোর পরিমাণ, টকের পরিমাণ বেশি থাকে। এটা কিন্তু টক মিষ্টির আলাদা একটা সংমিশ্রণ, মিষ্টতার পরিমাণটা বেশি।
আচ্ছা, তো ভাই এই যে আপনি বলেন Thai Lotkon, এই থাই নটকনের পরিচর্যা এবং দেশি যে পরিচর্যা, এটার মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে?
না, কোনো পার্থক্য নেই। তবে একটা জিনিস জানিয়ে রাখি, লটকন হলো অলস একটা চাষাবাদ। আমরা যত ধরনের ফল চাষাবাদ করি না কেন সবগুলো ফলে অনেক বেশি যত্ন লাগে, যেমন লিচুতে এবং আমতে অনেক বেশি যত্ন লাগে।
আচ্ছা
আর আমাদের এই লটকনটাতে তেমন কোনো যত্ন লাগে না, অলস এবং অযত্নে চাষাবাদ করা হয়, অবহেলিত জায়গায় এই লটকন চাষাবাদ করা যায়।
আচ্ছা, অবহেলিত জায়গায় চাষাবাদ করা যায় আপনি বললেন, সেরকম পরিচর্যা লাগে না, কিন্তু রোপণের সময় তো কিছু নিয়মাবলী মেনেই তো রোপণ করতে হয় মাটি প্রস্তুতের বিষয় থেকে।
অবশ্যই হ্যাঁ,
তো এই মাটি প্রস্তুতটা সম্পর্কে আমরা একটু জানবো এবং আপনি এটা কিভাবে করছিলেন সেটাও একটু আমাদের বলবেন।
আমরা যেটা করেছিলাম, আমরা যখন মাটিতে গাছটা রোপণ করি, আর একটা বিষয় জানিয়ে রাখি, লটকন কিন্তু একটু ছায়া জায়গা পছন্দ করে।
হুম, আচ্ছা,
ছায়া জায়গায় লাগাইলে এই দ্রুত এরকম ফল চলে আসে এবং অন্যান্য গাছের কাছে যদি লাগায় সেক্ষেত্রেও ফল চলে আসে। আর মাটি তৈরির ব্যাপারটা আমরা যেটা করেছিলাম, সাধারণভাবে আমরা গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম, পরবর্তীতে আমরা বিভিন্ন ধরনের অর্গানিক এবং রাসায়নিক সার ব্যবহার করেছি বিধায় আজকে এরকম চলে এসেছে। তবে আমরা যেটা করেছি, মাতৃকলম গাছ রোপণ করেছি বিধায় ফল চলে এসেছে।
মানে আপনি যেটি করেছেন যে জাতটাকে আপনি ভালোভাবে নির্বাচন করেছেন, গাছটাকে ভালোভাবে নির্বাচন করেছেন, যে ভালো মানের সঠিক জাত যেটি ফল আসবে না।
হ্যাঁ হ্যাঁ, সঠিক জাত না হলে তো সঠিক ফল আসবে না, এটাই হলো কথা।
আচ্ছা, তো এটা আসলে বাণিজ্যিকভাবে আপনার কিরকম সম্ভাবনা দেখছেন বলে আপনি মনে করছেন, যে বাণিজ্যিক সম্ভাবনাটা কিরকম?
এটা খুবই একটা ভালো প্রশ্ন। আপনারা হয়তো জানেন, আমাদের দর্শকও জানে, আমাদের বাংলাদেশের একটি জেলা নরসিংদী জেলা লটকন চাষে বিখ্যাত।
হ্যাঁ, জি, আচ্ছা,
ওই জেলায় প্রচুর পরিমাণ লটকন চাষাবাদ করা হয়ে থাকে এবং একটা বিপ্লব ঘটায় দিছে এই লটকন ফল। আমি গতকাল শুনেছি এই লটকন ফল আমাদের এইদিকে 180 টাকা কেজি, এবং গত বছর ছিল প্রায় 70 টাকা থেকে 80 টাকা।
আরে বাপরে।
এবারে ফলের চাহিদা এত বেশি এবং দাম এত বেশি, এটার অপার সম্ভাবনাময় আছে আমাদের দেশে এবং দীর্ঘদিন ধরে যারা চাষাবাদ করতেছে তারা কিন্তু প্রচুর পরিমাণ এটাতে লাভবান হচ্ছে এই লটকন।
আচ্ছা, এটা কি 12 মাসই হয়?
এটা সিজনে একবার হবে, তবে যখন হবে তখন প্রচুর পরিমাণ গাছ ভর্তি দিয়ে দিবে।
এটার ফল আসার সময়টা কোন সময়?
এটা শীতের সময় মুকুল চলে আসে এবং এই যে আম পাকতেছে, আম পাকার সময় এই লটকনও পাওয়া যায় মার্কেটে।
মানে আম যে সময়টাতে হারভেস্ট করার সময় এসে যায় সেই সময়টাতেই এটিও মার্কেটে আসে।
হ্যাঁ
তো এটি মার্কেটে মোটামুটি কিরকম কত মাসের মতো এই ফলটি অ্যাভেলেবেল থাকে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন, কারণ আমরা দেখেছি লেচু কিন্তু মাত্র 7 হইতে 10 দিন পর্যন্ত মার্কেটে একটা ভালো থাকে, যদিও অনেক বেশি বাংলাদেশে চাষাবাদ করা হয়, এই সময়টা খুব ভরা মৌসুম।
হ্যাঁ হ্যাঁ,
আর লটকনটা কিন্তু একটু সময় নিয়ে প্রায় 20-25 দিন পর্যন্ত মার্কেটে থাকে, আরও বেশি থাকতে পারে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চাষাবাদ করা হয়, যেমন আগে আগে কোনো জায়গায় আম পেকে গেছে চট্টগ্রামে ওইদিকে, আমাদের এদিকে আম পাকেনি, আমাদের এদিকে পাকতেছে।
হুম হুম।
আবার ওদিকে আগেই মুকুল চলে আসে, এদিকে পরে মুকুল চলে আসে। এই ভেরি করে একটু সময় বেশি নিয়ে এটা মার্কেটে পাওয়া যায়।
আচ্ছা, আপনি কি লটকনটাকে আপনি শৌখিন চাষাবাদ হিসাবে রাখবেন নাকি বাণিজ্যিক চাষাবাদের খাতায় রাখবেন?
এটা শৌখিন চাষাবাদ বলা যেতে পারে না, এটা একবারেই বাণিজ্যিক চাষাবাদ এবং বাংলাদেশের জন্য এটা একটা ভালো আশীর্বাদ হিসাবে বাংলাদেশে হয়তো চাষাবাদ শুরু হয়ে গেছে।
আচ্ছা, যে চারাগুলো পাওয়া যায় এই চারাগুলো রোপণের কতদিনের মধ্যেই ফল আসে?
লটকন একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, লটকন যদি বীজ দিয়ে চারা তৈরি করা হয়ে যায় সেই চারার 70 থেকে 80% পর্যন্ত পুরুষ হয়ে যায়।
হুম। আচ্ছা।
এজন্য কলম চারা রোপণ করতে হবে। আর কলম চারা রোপণ করার ক্ষেত্রে একটু সময় নেয়, সর্বনিম্ন 3 বছর সময় নেয় এরকম ফল আসতে। আর লটকনের তেমন কোনো যত্ন লাগে না, শুধুমাত্র গাছের যে পুষ্টি উপাদানগুলো দিতে হয় এগুলো দিলে গাছে অনেক বেশি ফল চলে আসে, ফল ফাটে না।
হুম হুম।
আর স্প্রের কথা যদি বলি, এটাতে আমি যেটা দেখেছি লেদা পোকার আক্রমণ, পাতা ফুটো করে নেয়। সেই পাতা ফুটো করার জন্য আমরা যে কোনো অনুমোদিত কোম্পানির কীটনাশক যদি আমরা গাছে স্প্রে করে দিই, গাছে পাতা ভালো থাকবে।
আচ্ছা।
যদিও এটা চিরসবুজ গাছ, আমরা যেটা দেখেছি অন্য অন্য গাছগুলো শীতে যেমন পাতা পড়ে যায়, নিম গাছের পাতা পড়ে যায়, আলু বোখরা গাছের পাতা পড়ে যায়, এটার কিন্তু পাতা পড়ে যায় না।
হুম।
এজন্য এটা আমাদের শীতে সময় যদি কোনো সমস্যা হয়, এই যত্নগুলো যদি করা যায় তাহলে দেখবেন যে গাছ অনেক বেশি পরিমাণ ফল দিয়ে দিবে এবং আমার কাছে যেরকম আছে সেরকম ফল চলে আসবে,
হুম। তাহলে আপনি বলছেন যে যত্নটা ঠিক মতো করলে, স্প্রেটা ঠিক মতো করলে আপনার এই গাছের মতোই ফল চলে আসবে, সবাই ফল এইভাবেই পাবে।
ফল চলে আসবে। তবে সঠিক জাতের গাছ রোপণ করতে হবে।
গাছ রোপণ করতে হবে। তারা কিভাবে বুঝবে এবং তারা পাবে কোথায়? সেক্ষেত্রে কি আপনার সঙ্গে যোগাযোগ করলে চারা সরবরাহ মানে আপনি করতে পারবেন?
ইনশাল্লাহ আমরা চারা সরবরাহ করব এবং আমরা আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারি থেকে সারা বাংলাদেশে দীর্ঘদিন ধরে চারা পাঠিয়ে দিচ্ছি।
জি,
তবে আমরা সেই ধরনের কাস্টমারদেরকে দিচ্ছি যারা গাছ নিয়ে গাছ যত্ন করবেন, আর যত্ন না করলে আমরা তাদেরকে চারা দেই না।
যত্ন করতে পারেন। হ্যাঁ, এটি আমরা প্রতিনিয়তই শুনে থাকি দর্শক, যে আপনারা যেখান থেকে চারা নেন না কেন, বিশেষ করে আমাদের এই যেখানে আমরা প্রতিবেদন করতে আসছি এ আর মামুন নার্সারিতে, এটি কিন্তু জাতীয় পুরস্কার প্রাপ্ত একটি নার্সারি। এখানে আপনারা ভালো মানের কিন্তু চারা নির্দ্বিধায় নিঃসন্দেহেই ক্রয় করতে পারবেন। কিন্তু যেখান থেকে চারা ক্রয় করেন না কেন, চারা কিন্তু যথেষ্ট পরিমাণ যত্ন নিতে হবে। যদি যত্ন নিতে না পারেন, আজকে আমরা এখানে আসছি, এই ভাই যত্ন নিয়েছেন বিধায় কিন্তু এখানে ভালো ফল এসেছেন। আপনি চারা ক্রয় করে যদি এখন আপনি ঠিকমতো যত্ন নিতে না পারেন তাহলে কিন্তু ফল আসে না। মামুন ভাই একটা কথা সচরাচর বলে থাকেন যে গাছ কখনো ফল দেয় না, ফল নিতে হয়। কথাটা কি ঠিক ভাই?
তা অবশ্যই গাছ বেইমানিও করে না।
হ্যাঁ, যত্ন বেইমানও করে না, যা করে মানুষই বেইমানি করে, কিন্তু আপনি যদি ভালো মানের গাছ নেন তাহলে যত্ন করলে ভালোভাবে ফল নিতে পারেন। তো মামুন ভাই, আপনার কাছ থেকে আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে এই এখানকার যে লটকন ফলের সম্পর্কে যদি দর্শকদের কোনো কিছু বলার থাকে তাহলে একটু বলবেন।
দর্শক, আপনারা জানেন আমরা বিভিন্ন ধরনের ফল চাষাবাদ করে আসতেছি এবং সাথে আমাদের নার্সারিতে এর মাতৃকলম চারা উৎপাদন করা হয়ে থাকে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চারা প্রয়োজনের চারা নিতে পারেন। তবে সবসময় যেটা মনে রাখবেন, গাছপালাকে যত্ন করতে হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট দিয়ে দিবে। যেখান থেকে গাছ নিন না কেন অবশ্যই পরীক্ষিত এবং সঠিক জায়গা থেকে গাছ নেবেন, তাহলে কিন্তু আমাদের কাছে যেরকম ফল চলে আসে আপনাদের কাছেও চলে আসবে।
মামুন ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আপনারা জানছিলেন লটকন চাষ সম্পর্কে, যে পদ্ধতিতে আসলে আপনারা খুব অল্প সময়ের মধ্যে অনেক ভালো ফল নিয়ে আসতে পারেন। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের এর ব্যতীত আরও যদি কোনো বিষয় জানা থাকে তাহলে কমেন্টস করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।